আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-এর ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা আগামী সেপ্টেম্বরের 15 তারিখ সোমবার থেকে শুরু হবে। তো আর হাতে মাত্র আজ হচ্ছে 31 তারিখ, আর মাত্র 14 দিন হাতে সময় আছে। তো এই 14 দিনের মধ্যে কীভাবে ভালো প্রিপারেশন নিতে পারবে? তো অবশ্যই ভালো প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই একটি শর্টকাট ফাইনাল সাজেশন তোমাদের প্রয়োজন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাজেশন কিন্তু দেওয়া হচ্ছে, তোমাদেরকে আমি সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই অল্প সময়ের মধ্যে ভালো একটি প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে একটি ফাইনাল এবং গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই ফলো করতে হবে। তো আমাদের কাছে যে সাজেশনগুলো তৈরি হয়েছে, সাজেশনগুলো থেকে 90% উপর প্রশ্ন কমন আসবে। তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো আমাদের কাছে অর্থনীতি পঞ্চম, অর্থনীতি বিকল্প পঞ্চম, অর্থনীতি ষষ্ঠ, ইংরেজি কম্পালসরি সাবজেক্টের অবশ্যই তোমাদেরকে একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ ইংরেজির কিন্তু যে বি পার্টের যে গ্রামার অংশ, সে গ্রামারের কিন্তু কমন খুব একটা বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু আসে না। নিয়মটা তোমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর বাদ বাকি যেগুলো সি পার্ট আছে সেগুলো তো ইনশাল্লাহ কমন আসে, আর এ পার্টের এই অংশগুলো তোমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো আমাদের কাছে সবগুলোর সাজেশন ইনশাল্লাহ রেডি হয়েছে। এরপরে ইতিহাস পঞ্চম, ইতিহাস ষষ্ঠ, এরপর ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, এরপর ইসলামিক স্টাডিজ ষষ্ঠ বিকল্পপত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, সমাজ বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ। এছাড়া বিবিএস গ্রুপের ম্যাথের সাজেশন থাকছে, হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠের যে ম্যাথের সাজেশন সেটিও থাকছে, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ, এরপরে মার্কেটিং পঞ্চম ষষ্ঠ। তো আমাদের কাছে ইনশাআল্লাহ সবগুলো সাজেশনই রেডি হয়েছে। এই অল্প সময়ের মধ্যে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই সাজেশনগুলো তোমরা ফলো করতে পারো। সাজেশন যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। অর্থাৎ বিবিএ গ্রুপের যে ষাটটি পত্র, সেই ষাটটি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। এরপরে বিএসএস এর ষাটটি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। এরপরে বিএ যে ষাটটি পত্র, সেই ষাটটি পত্র কিন্তু 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তো এই অল্প সময়ের মধ্যে ভালো একটি প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই একটি ভালো সাজেশনের তোমাদের প্রয়োজন। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাজেশনগুলো দেওয়া হচ্ছে, সাজেশনগুলো খুবই কমন উপযোগী সাজেশন। ইনশাল্লাহ এগুলো পড়লে কাজ হবে, এর বাইরে পড়ার আর প্রয়োজন নেই। তো অবশ্যই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।